আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময় আপনারা হচ্ছে যারা ইউকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা প্রায় একটা জিনিস সম্পর্কে কনফিউশনের মধ্যে থাকেন যে ইউকে ভিসা পাওয়ার জন্য আপনার করণীয় কী, বা বর্তমান সময়টাতে ইউকে ভিসা বেসিক্যালি কোন ধরনের প্রোফাইলগুলোতে অ্যাপ্রুভাল আসছে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে সমসাময়িক প্রেক্ষাপটে ইউকে ভিসাগুলো বেসিক্যালি কোন প্রোফাইলের অ্যাপ্লিক্যান্টরা বেশি পাচ্ছে। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে জিনিসটা বলবো, ইউকের ভিসা পাওয়া কিন্তু যে অনেক কঠিন এরকম কোনো ব্যাপার না। ইউকে হচ্ছে এমন একটা কান্ট্রি যারা শুধুমাত্র একটা ডকুমেন্টস যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্টের কাছাকাছি চলে যাবে। আর সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের মধ্যে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি। এখানে একটা ব্যাপার আছে, ইউকের ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে ব্যাংকের স্টেটমেন্টের ধরনটা একটু ডিফারেন্ট হতে হয়। এখন অন্যান্য বিভিন্ন কান্ট্রিতে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন, আপনার ইরেগুলার ট্রানজ্যাকশন থাকুক, বাট লাস্টের দিকে একটা ভালো একটা ব্যালেন্স থাকলে আপনার ভিসা অ্যাপ্রুভালটা চলে আসে, ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি ঠিকঠাক থাকে। বাট ইউকের ক্ষেত্রে আপনি যদি ইরেগুলার ট্রানজ্যাকশন থাকে এবং আপনি যদি যেটি সে জিনিসটা ডিসক্রাইব করতে না পারেন, আপনার ভিসাটা হবে না। এখন ব্যাপার হচ্ছে ওরা একটা জিনিস খেয়াল করে এবং অলওয়েজ এই জিনিসটা প্রথম থেকেই এই জিনিসটা চেক করে, সেটা হচ্ছে আপনার ইনকামটা কত হচ্ছে এবং আপনার এক্সপেন্সেসটা কী, এবং সেই অনুযায়ী আপনার সেভিংসে কী ধরনের ব্যালেন্স আছে। এখন ব্যাপার হচ্ছে আপনি যদি যে পরিমাণ ইনকাম করছেন তার সমসাময়িক একটা ব্যালেন্স আপনি সেভ করছেন বা অন্য কোনো সোর্স থেকে আপনার টাকা আসছে, এই জিনিসটা ওদেরকে বোঝাতে হবে। এখন আমি আপনাকে একটু সংক্ষেপে বোঝানোর চেষ্টা করি যে ব্যাংক স্টেটমেন্টটা কীরকম থাকলে আপনার ইউকের ভিসাটা হবে। সেটা হচ্ছে ধরুন আপনি মান্থলি যে পরিমাণ টাকা ইনকাম করছেন তার থেকে ধরুন ধরুন দুই লাখ টাকা আপনার ইনকাম আছে, আপনি বললেন যে আপনার খরচ এক লাখ বিশ হাজার টাকা, সো আশি হাজার টাকা পার মান্থ আপনি সেভ করতে পারছেন। সো এই অ্যাকর্ডিংয়ে আপনার পাঁচ বছরের সেভিংসটা যেটা আসবে ওই অ্যাকর্ডিংয়ে আপনার সেভিংসের টাকা থাকতে হবে বা এরকম একটা অ্যামাউন্ট দেখাতে হবে। আপনার কাছে এর থেকেও বেশি টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকতে পারে, ধরুন না বিশ লাখ বা পনেরো লাখ টাকার ট্রানজ্যাকশন হয়েছে, বাট আপনাকে ওই জিনিসটা কোত্থেকে এসেছে সেই অ্যামাউন্টটা কিন্তু রিপ্রেজেন্ট করতে হবে, অর্থাৎ বলতে হবে আপনি এরকম উৎস থেকে আপনার টাকাটা আসছে, জমি সেটা কোনো কিছু সেল, প্রপার্টি সেলিং হতে পারে, কোনো ইনভেস্টমেন্ট থেকে আয় হতে পারে, বাট যেটাই হোক যদি আপনার রেগুলার ট্রানজ্যাকশনের মধ্যে ধরুন প্রতি মাসে আপনার ট্রানজ্যাকশন হচ্ছে এই দুই লাখ টাকা আসছে বা পঞ্চাশ হাজার টাকা ঢুকলো বা তিরিশ হাজার বের হলো বা এরকম যেভাবেই হোক না কেন, এর মাঝখানে হঠাৎ করে যদি একটা বড় অ্যামাউন্ট ধরুন টেন লাখের উপরে একটা ট্রানজ্যাকশন হয়েছে, আপনি অবশ্যই ডিসক্রাইব করবেন ওই ইনকাম সোর্সটা কী বা কোন খাতে যদি খরচ করে থাকেন সেই খরচের খাতটা কী। সো এই জিনিসটাই হচ্ছে ইউকে দেখতে চায়। সো ইউকের ক্ষেত্রে আপনার কিন্তু ব্যাংকে বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি পাঁচ থেকে দশ লাখ টাকা রেখেও ভিসা পেতে পারেন, বাট আপনাকে যেটা প্রমাণ করতে হবে যে আপনার আয় থেকে আয় যে পরিমাণ টাকা আপনার ব্যয় করার পরে যে পরিমাণ ব্যালেন্সটা থাকছে ওটাই আপনার সেভিংসে আছে। অর্থাৎ আপনার সব উৎসটা লিগ্যাল থাকতে হবে, যে আপনি যেন ইরেগুলার কোনো কিছু না থাকে। সো আপনি যদি জব করে থাকেন, একটা রেগুলার স্যালারি আপনার অ্যাকাউন্টে ঢুকছে, সো ওই অনুযায়ী আপনার সেভিংস যে পরিমাণ হতে পারে that's enough, মানে আপনার ট্রাভেলের জন্য। এখন আপনার ব্যাংকে যদি পাঁচ থেকে ছয় লাখ টাকা থাকে তাহলে আপনি ভিসাটা পেয়ে যাবেন, যদি আপনার স্টেটমেন্টটা এরকম রেগুলার থাকে যে প্রতি মাসে এরকম একটা অ্যামাউন্ট আসতেছে এবং আপনি যে পরিমাণ ব্যয় করছেন এটা কিন্তু স্টেটমেন্ট দেখলেই বোঝা যায়। সো এই জিনিসটাই ওরা অলওয়েজ খেয়াল করে। সো ইউকের ভিসাগুলো বেসিক্যালি যাদের ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সিটা এরকম সাফিসিয়েন্ট থাকে এবং রেগুলার ওয়েতে ট্রানজাকশনগুলো হয়, তারাই বেসিক্যালি ইউকের ভিসাগুলো পেয়ে থাকে। এক্ষেত্রে ফাইনাল যে ব্যালেন্সটা সেটা খুব বেশি থাকতে হয় সেটার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, অবশ্যই থাকতে পারে, বাট এখানে প্রয়োজনীয়তার কথা বললাম। আপনি পাঁচ থেকে সাত লাখ টাকা থেকেও ইউকের ভিসা নিশ্চিত করতে পারেন। সো বেসিক্যালি এইভাবে যদি আপনি আপনার পুরো ডকুমেন্টসগুলো রিপ্রেজেন্ট করেন এবং সঠিক ওয়েতে প্রেজেন্ট করতে পারেন, তাহলে আপনার ইউকের ভিসাটা বর্তমানে পাওয়া একদম সহজ। সো এটাই ছিল আজকের ভিডিও। ইউকের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।